আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখানে আছেন আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন। আমাদের দেশ বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমরা গান বলি, আমি আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন। হ্যাঁ, এই যে গানগুলো বলি, আপনার সোনার বাংলাদেশকে কচু ভালোবাসে। আজকে বাংলাদেশের যে ফ্যাসিবাদ, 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 এটা একটা ষড়যন্ত্রমূলক একটা, মানে ষড়যন্ত্রমূলক একটা ছিল। একটা দাবি মেনে নিলে আর একটা দাবি, আর একটা দাবি মেনে নিলে আর একটা দাবি। এই দাবি মানার কোনো শেষ নেই, দাবি একটার পর একটা আছে। এখন লেগে গেছে আমাদের যে ওয়াকারুজ্জামান সাহেব, বাংলাদেশ সেনাবাহিনীর যে প্রধান, তার পিছনে লেগে গেছে। ওনার যখন শেষ হবে তখন রাষ্ট্রপতির পিছনে লাগবে, রাষ্ট্রপতি যখন শেষ হবে তখন বিএনপির পিছনে লাগবে। কেন, তারা তো বলেছে, তারা বলেনি যে ওরা দুই ভাই, তুই নাই মুই, দুইজনাকে রাখা যাবে না। তাহলে এই রাষ্ট্র স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্র, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করেছেন যারা এখন বর্তমান যারা যারা আছেন, তারা তো আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করতে পারে, কিন্তু তারা তো বাইরের কান্ট্রির নাগরিক, তাদের হাতে তুলে দিলাম। বাঙালি বুঝলো না, এই বাঙালির গরু খাওয়া তো হট মেজাজ। আর আজকে এই যে তাড়িয়ে দিলেন আমাদের কিছু নেতা গোতাগুলো সব চলে গেল, আর আমরা তৃণমূল পর্যায়ে কর্মীগুলো পড়ে থাকলাম, মারধর খাচ্ছি, জায়গায় জায়গায় ঘুরে বেড়াচ্ছি, এই তো অবস্থা, তাই না? তো দেখেন, আমাদের নেতা যখন জেল খেটেছে, আমরাও জেল খাটবো, আমরাও মার খাবো, কোনো অসুবিধা নাই। আজকে 30 বছর যাবত দলকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন, আপনার পরিবারও ভালোবাসে। ভালো না যদি বাসেন তাহলে ভোট দেন কেন? ভালো তো বাসে। তো ভালোবাসলেই যে অপরাধ তা তো নয়। আমি একটা নিরীহ, আমি তো কোনো নেতা নয়, আমাকে ধরে নিয়ে যাবেন, এটা আবার কেমন কথা? তাহলে কি হলো? আপনারা বলতেন যে এটা খুব জঘন্য, খুবই খারাপ দল, যাকে পায় তাকে নিয়ে চলে যায়। না, উনি কাকে ধরতেন আর কাকে কি করতেন, উনি কিন্তু ভালোই মেধা রেখেছেন। আর আপনারা পাচ্ছেন না, জোরে করে সব নিয়ে চলে যাচ্ছেন। ডেকরা পুঁটি মাছ যা আছে সাবাটে নিয়ে যাচ্ছেন। জেলখানায় কি এত জায়গা দিতে পারবেন? আরো 20টা জেলখানা হলেও তো জায়গা দিতে পারবেন না। বাংলাদেশে 18 কোটি লোক আছে। এই 18 কোটি লোকের ভিতরে, তার ভিতরে ধরেন 5-6 কোটি লোক জয় বাংলা করে। জয় বাংলা বলতেই হবে, কেন জানেন? জয় বাংলার একটা আদর্শ আছে, জয় বাংলার একটা নীতি আছে, জয় বাংলার একটা সমাচার আছে। তো আপনি দল করছেন ঠিক আছে, ভাই ভাই মারামারি, ভাই ভাই খুন খারাপি, লুটতরাজ, ডাকাতি, ছিনতাই, রাহাজানি কই? তার আমলে তো ছিল না। না, আমি ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না, আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এই যে দলের ভিতরে আপনারা আপনারা যে কাদা ছড়াছড়ি লাগাইছেন, এটা বন্ধ করেন। সমতাবত হন, নিরপেক্ষভাবে ভোট দেন। ভোটে যে জয় হবে, জনগণ যাকে চাবে, সে হচ্ছে দেশের প্রধান হবে। এখন যেসব উপদেষ্টাগুলো আছে, আমি তাদেরকে বলবো যে দেখেন, আপনারা তো 2-3 দিন ধরে খাতনা খেতাত করেছেন, হ্যাঁ, আপনারা এই দল একটা, রাজনীতি একটা, আন্দোলন একটা, হ্যাঁ, পলিটিক্স যে করেন, পলিটিক্স বুঝেন? বুঝেন। এখন বলতেছেন যে আমরা এই বাংলাদেশের যতগুলো সাংবাদিক আছে, মেই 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 করে কথা বলে, ভয়ে কথা বলে। আরে ভয় কেন? আপনি সাংবাদিক, আপনি তো ঘুষ খান নাকি? তাহলে মনে হয় ঘুষ খান।
এই বাংলাদেশে হচ্ছে দুর্নীতি দিয়ে ভরা। এই দুর্নীতি আর থাকবে না, এটা মনে রাখবেন। যদি চলে আসে, দুর্নীতি আর বাংলাদেশে করতে হবে না। উনি আজ 9 মাসও দেশকে শান্ত করতে পারছে না। আজকে সেন্ট মাটি বিক্রি হয়ে যাচ্ছে, করিডোর দিয়ে দিচ্ছে। এই যে রোহিঙ্গাগুলো আসছিল, হ্যাঁ, এই রোহিঙ্গাগুলোকে কি করেছে তারা? সুন্দর করে দিয়ে পাঠিয়েছে, পাঠাবে বলে 1 লাখ কত হাজার, লাস্টে আবার 1 লাখ ঘুরে আসছে, আরো 1 লাখ ঢুকিয়ে দিয়েছে। তাহলে কি এটা কোনো যুক্তিসঙ্গত কথা? এটা নোবেল, আপনি অর্থনীতি নিয়ে নোবেল জয় করেছেন ঠিক আছে, কিন্তু পলিটিক্স নিয়ে নোবেল জয় করেন, এটা নিয়ে পড়তে হবে। পলিটিক্স অত সোজা না, রাজনীতি অত সোজা না, বহুত কঠিন। গ্রাম্য পলিটিক্স আলাদা, শহর পলিটিক্স আলাদা, একটু প্রজাই আলাদা, সব আলাদা আলাদা। কয়জনের মন জয় করবেন? এই বাঙালি এমন একটি জাতি, আপনাকে খুব ভালো লেগেছে কয়দিন, খুব ভালো, এখন বলতেছে খারাপ, ব্যাস আপনাকে উল্টিয়ে দেবে, কোনো ব্যাপার না। ওয়ান টুর ভিতরে সব একতা হয়ে যাবে, দেবে উল্টিয়ে, যেরকম তাড়িয়ে দিয়েছে। দাঁড়ান, বহুত কথা, কথার কোনো শেষ নেই। আপনারা এই যে অন্দর মহলে যে কি করেন, এটা তো আমরা জানি না, জনসাধারণ, আমি জনতা নিয়ে কথা বলতেছি। এই জনতাকে কি মূল্য দিলেন আপনারা? এই বাংলাদেশের জনগণকে আপনারা ভালোবাসেন না। আপনারা কোটা আন্দোলন চেলেন, ঠিক আছে, আপনাদের কোটা দাবি দাওয়া মেনে নেওয়া হলো। এখন তো সে বলেনি যে কথাটা আপনারা বলে ভার্সিটিতে লেখাপড়া করেন, এই খবরটা তো আমিও শুনেছি যে মুক্তিযোদ্ধার ছেলে সন্তানরা না পেয়ে কি রাজাকারের ছেলেরা পাবে? আর আপনারা শুনেছেন সবাইকে রাজাকার, ওখানে হুলিয়ে দিলেন, পাবলিক বুঝে নিল, পাবলিক বলল সবাই রাজাকার আমরা। এখন তো আপনারা তো রাজাকারের চেয়ে বড় জিনিস, সেটা প্রমাণ উনি করে দিচ্ছেন।
উনি যাওয়ার পরে আপনারা তো 24 ঘন্টা এই বাংলাদেশকে ঠিক রাখতে পারেন, 24 ঘন্টা ঠিক রাখতে পেরেছেন? লুট, তারাস, খুন খারাপ, ডাকাতি, ছিনতাই, যে যা পেরেছে, হ্যাঁ, দখলদারি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, বাপ রে বাপ, সব কিছু মগের মূল্য। হ্যাঁ, হাম হ্যায় तो हम है नहीं है, ये पाकिस्तान नहीं हो गया, ये बांग्लादेश हो गया। তো বাংলাদেশ ভালোবাসো, বাংলাদেশকে ভালোবাসা শিখো,
হুম, খালি দাদা বক বক করে।
বাংলাদেশকে ভালোবাসা শিখো। হ্যাঁ, নিয়ে যান আমাকে, জেলে নিয়ে যান ভাই, ওখানে থাকবো, সেফে থাকবো, ভালো থাকবো। যাদেরকে ঢুকাইতেছেন সবাই সেফে আছে। কথাটা কি বোঝা গেল? আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি জেলখানার মাটি 2.5 কাঠা কিনেছি,
আরো আরেক কিনবো।
আর এবার যে হাফ কাঠা কিনবো, 3 কাঠা হয়ে যাবে।
শয়তান।
তো ইনশাল্লাহ এটার ভয় করি না, কারণ আমাদের জয় বাংলা জয় বঙ্গবন্ধু তার জীবনটাই জেলে জেলে পার করে দিয়েছে। আজকে আমি আমার উদ্দেশ্য সাদ্দাম ভাইকে বলবো যে আমাদের সাদ্দাম ভাইকে উদ্দেশ্য করে বলতেছি যে দেখুন, আপনি ছাত্র সংগঠনের একজন সভাপতি ছিলেন, আপনি এমন নরপিশাচদেরকে ঢুকিয়েছেন না জেনে না শুনে, আপনিও একজন সঠিক পরিচালক না। আজকে শামীম ওসমান বলতেছে খেলা হবে, তো যে খেলা তো হবে আপনারা জানতেন, আপনারা এই দলকে নষ্ট করেছেন, এই দলকে নষ্ট করেছেন ওবায়দুল কাদের, স্বরাষ্ট্রমন্ত্রী, এদেরকে সব বাতিল ঘোষণা করে দিতে হবে। আজকে আমরা এই দেশে থেকে কত নির্যাতনের ভিতরে, কত মিডিয়ার ভিতরে কাজ করে যাচ্ছি, আপনাদের সে সাহস নেই। আপনারা তো আরাম আইসে আছেন, টাকা পয়সা কামাই করে নিয়ে যে কৃষকের শ্রমিকের প্রাপ্য বুঝিয়ে না দিয়ে আপনারা শ্রমিকের কৃষকের টাকা হরণ করেছেন না। কেন বঙ্গবন্ধুর ভাষণ শোনেননি? অবশ্যই শুনেছেন। চাটা খেয়ে নি।
আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো স্ট্রিম করেন, বাংলাদেশকে জনগণ নিয়েই তো আপনাদের বাহাদুরি। জনগণ যদি আপনাদেরকে না চায় তাহলে আপনারা কি করবেন বলেন? আপনারা তো ক্ষণিক স্থায়ী। আপনি যখন এসেছিলেন বিমানবন্দরে তখন বলেছিলেন বাংলার জনগণ যদি আমাকে চায় আমি থাকবো, যদি না চায় বলে দিবে আমি চলে যাব। তো এখন দেশ নিয়ে এত ষড়যন্ত্র চলতেছে কেন? আপনি কি মানে এগুলো মাস্টার প্ল্যান করেছিলেন? এই মাস্টার প্ল্যানগুলো বন্ধ করেন, ধরা খেয়ে যাবে, ধরা খেয়ে যাবেন। আর ধরা খেলেন বলে আমার এই ছোট ইউজার, আমি একজন ইউটিউবার, একজন মিডিয়ার লোক, আমি কথা বলছি সত্য। হ্যাঁ, বলতে পারেন আমি আওয়ামী লীগের দালাল। আরে ভাই, দালালি না করলে তো দেশে ভাত নেই। সবাই তো দালাল, আপনারাও দালাল। এই যে বিদেশের দালালি করতেছেন, এসে ঢুকাইতেছেন, করিডোর দিচ্ছেন, অমুক কিনতেছেন, তমুক কিনতেছেন, তমুক জন কিনতেছেন। হ্যাঁ মেহেদি ভাই, আমি লাইভে আছি, সালাম আলাইকুম। তো প্রত্যেকটা নেতাদেরকে বলবো, যে যেখানে আছেন, শুধু এ দেশকে রক্ষা করতে চান, দেশকে যদি ভালোবাসেন, তাহলে চলে আসুন, চলে আসুন, চলে আসুন, দেশে চলে আসুন, এসে আমাদের সঙ্গে একতা হন, আমরা বুঝব। ওরা তো মাসুম বাচ্চা, ওরা তো মাসুম বাচ্চা, ওরা মাসুম বাচ্চা, ওরা মাসুম বাচ্চা, ওরা কি বুঝে? যা বুঝাইছে তাই। টাকার লোভ সবার বেশি, বুঝেন না? আমাদেরকে টাকা দিয়ে কিনতে পারবেন না। আমরা দেশকে ভালোবাসি, দেশের জনতাকে ভালোবাসি, আমরা দেশের কৃষি পণ্যকে ভালোবাসি, দেশের শ্রমিককে ভালোবাসি। এখন যেখানে সেখানে নির্যাতন হচ্ছে, যেখানে সেখানে রেপ হচ্ছে, যেখানে সেখানে দেখেন কত কি হচ্ছে, আমরা তো দেখছি।
তো আমি আপনাদেরকে বলবো, আমি একটা ছোটখাটো চিকিৎসক, আমি দেশে দেশে চিকিৎসা করে বেড়াই, কিন্তু আপনারা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, দেখবেন। তো আপনারা অবশ্যই আসবেন। আপনারা অনুরোধ করব আমার মাননীয় প্রধানমন্ত্রীকে, আমার জননেত্রী, আমার নেত্রীকে আমি অনুরোধ করব যে নেতাদেরকে আসতে বলেন। দেখেন, অনেক অসহায় কর্মীরা তাদের বাড়ি ঘর ইত্যাদি ছেড়ে দিয়েছে, আগুন দিয়ে জ্বালাও পোড়াও করেছে, অনেক কিছু করেছে। আপনি আসলে আপনার মাথা ঠিক থাকবে না। মাননীয় প্রধানমন্ত্রী, তো মরতে তো হবে, আপনি এই চিন্তা করিয়েন না। এই 18 কোটির ভিতরে 5 কোটি লোক আপনার পিছনে আছে। আপনি একটু সাড়া দেবেন, আমাদেরকে উৎসাহ দেবেন, আমাদেরকে শক্তি বাড়াবেন। আপনার কাছে আমরা টাকা চাই না, আপনার কাছে পয়সা চাই না, আপনার ওই ভালোবাসা, মুখের মিষ্টি হাসিটাই চাই। তো আপনাদেরকে এই একটা অনুরোধ। আর একটা অনুরোধ হচ্ছে, দেখেন দেশের ভিতরে যে এমন সৃষ্টি হয়ে গেছে যে টিকায় বড় দেয়, টিকায় বড় দেয়। আরে ভাই, একটা দল তো করতে পারে। এই যে আবির রহমানকে ধরে নিয়ে আসলেন, তার তো কোনো অপরাধ নেই, সে তো নিজেই বলেছে, তাকেও ধরে নিয়ে এসছে। আর আপনি থাকলে আপনি যদি ধরতেন, হ্যাঁ উনি ধরছেন, এখন যে ধরতেছেন আর একজন, তা কোনো প্রতিবাদ করতে পারছেন না জনগণ। কেন ধরা হচ্ছে, কি কারণে ধরা হচ্ছে, এখানে প্রতিবাদ নেই। টুপি পরেন মাথায়, কিন্তু ইমান ঠিক রাখিয়েন, ইমানকে বিকৃতি করিয়েন না, ইমানকে বিকৃতি করে খেয়েন না। মরতে হবে, আর ওই কবরে হিসাব দিতে হবে। একজন আর অন্যায় করলে ধরেন আপনারও অন্যায় হবে, আজকে না হোক কালকে না হোক, 1 বছর না হোক 2 বছর পরে দেখবেন অন্যায়টা হয়ে যাবে। আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আর একটু পরে আজান দেবে, তো মনের যে লুকানো ভাষাগুলো ছিল আজকে বললাম আপনাদের সামনে। তো আমরা একতাবদ্ধ হয়ে কাজ করব। আমরা চাচ্ছি না যে কোন সরকার আসলো না আসলো। আপনি জনগণের মতামত না নিয়ে, আরো বিভিন্ন দল আছে, বিএনপি আছে, জামাত আছে, চরমোনাই আছে, অনেক দল আছে, তাদেরকে নিয়ে বৈঠক করে আমি এই কাজটা করতে চাচ্ছি। ইসলামিক হাদিসে আছে, জোর মিল মহব্বত, হতে হয় না বেইজ্জত, পরামর্শ আল্লাহর রহমত। তো পরামর্শ করে যদি কাজগুলো করতেন তাহলে রহমত অবশ্যই আসবে। তো আপনারা তো রহমত জিনিসটা যে কি এটা তো আর জানেন না। রহমতটা জেনে নিন, রহমতটা জানেন। এ পর্যন্ত আসসালামু আলাইকুম। অনেকক্ষণ কথা বললাম, কথার মাধ্যমে ভুল হলে মাফ করে দেবেন।